তো যারা প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খায় তার পেটে বাজে ব্যাকটেরিয়া হবে, তো এর ফলে তার কয়দিন পর পরই দেখবেন যে পেটের সমস্যা হবে, এন্ডোস্কোপি করা হবে, প্রোক্টোস্কোপি করা হবে, নল এদিক দিয়ে ঢুকাবে, পিছন দিয়ে ঢুকাবে, হ্যাঁ এরকম মানে এগুলো করবে, কিন্তু রোগই ভালো হবে না। রোগী ধরেন রোগীই থাকবে। গ্যাসের ওষুধ খেতে খেতে কিছুদিন পরে প্রেশারের ওষুধ, টেনশনের ওষুধ, ঘুমের ওষুধ, বুক ধরফড়ানির ওষুধ, কলজা কাঁপানির ওষুধ, মন খারাপের ওষুধ, নানা ধরনের ওষুধ সে খাইতে থাকবে দিনের পর দিন, আর রোগ বাড়তে থাকবে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আপনি কি রোগ চান, যেই রোগ চান আপনি সব এর ভিতরেই পাবেন। রেসিপি সোজা, যে আমাকে প্রসেসড আলট্রা প্রসেসড ফুড বারে বারে খাইতে হবে, বেশি খাইতে হবে, আর ব্যায়াম বা কায়িক শ্রম করা যাবে না, আর হচ্ছে মানসিক অশান্তি যেন থাকে, আর যেন রাত জাগি বা খেয়ে অমনি শুয়ে পড়ি, দেরি করে উঠি, আর মসজিদে যেন না যাই, ব্যাপারটা বুঝতে পারছেন? আর রোদে যেন না যাই, ঘাসে যেন না হাঁটি, আর নিজের জন্য যেন কোনো সময় না থাকে। আমি অনেক ব্যস্ত, আমি ঘুমের সময় নেই, আমি ব্যস্ত, আমার ব্যায়ামের সময় নেই, আমি ব্যস্ত, আমার কাছে বাজারে যা পাবো তাই খাবো, আমার কাছে ওই যে দেশি দেশি মুরগি ডিম খুঁজে এনে খাওয়ার সময় আমার নেই, আমি ওই যে ওই দেশি রাতা মোরগ খুঁজে এনে খাওয়ার সময় আমার নেই, আমি যা মুখে তুলে দেবে তাই খাবো, বাজারে যা পাবো তাই কোনো রকম কিনে খাবো। তাহলে এইভাবে চললে আপনি রোগী হতে পারবেন। ক্লিয়ার?
Jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।